আজকে আমরা আসছি হচ্ছে গিয়ে La Villette Marché de Noël। তো আপনাদেরকে আমরা এখন হেঁটে হেঁটে দেখাবো এখানে কত সুন্দর সুন্দর আয়োজন করা আছে সবার জন্য। যদিও অন্য Marché de Noël মতো এটা ফ্রি না, এখানে পাঁচ ইউরো এন্ট্রি আছে, তবে ওরা খুব মানে ওয়েলকামই একটা পরিবেশ তৈরি করছে, যেখানে শুধু ফ্রেঞ্চ ট্রেডিশন না, অন্য অন্য যেমন ভিয়েতনামিজ, তারপর জাপানিজ, অনেক অনেক ট্রেডিশনের খাবার আছে। তো সবকিছু আপনাদেরকে হেঁটে এখন দেখাবো, চলেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্রেতানের ট্রেডিশনাল, মানে ফ্রেঞ্চ একদম ট্রেডিশনাল ক্রেপ যেটা আর কি। এই যে ওদের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি ওদের রিজনাল ফ্ল্যাগ আর কি। তারপর এখানে বিভিন্ন ধরনের এরকম ক্রিসমাস থিমের ক্যান্ডি শপ আছে। আপনারা এই যে দেখেন এখানে স্ট্রবেরি চকলেটের মধ্যে ডুবিয়ে দিচ্ছে, হোয়াইট চকলেটের মধ্যে দিচ্ছে, নর্মাল মিল্ক চকলেটের মধ্যে দিচ্ছে। খুবই মজা লাগতেছে দেখতে। এখানে বিভিন্ন ধরনের এরকম ফ্রেঞ্চ রেস্টুরেন্টও আছে, যেখানে আপনার মানে মোটামুটি ভালো মানের খাবার পাওয়া যাবে। যদিও হালাল না, বাট আপনার হয়তো ভেজিটেরিয়ান অপশন আছে, যেমন যেগুলো শুধু চিজ, হ্যাঁ, বা শুধু ভেজিটেবল আইটেমের খাবারও পাইতে পারেন এখানে। তারপর এই যে ভিয়েতনামিজ খাবার, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এখানে আপনারা দেখতে পারতেছেন যে জাপানিজ ট্রেডিশনাল খাবার, মোটামুটি সবকিছুই ওরা খুব ভালো কোয়ালিটি মেনটেন করার ট্রাই করেছেন। যে একটু দেখাই জাপানিজ, একে তাকোয়াকি বলে। পরে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে পর্তুগিজ ট্রেডিশনাল খাবার, হ্যাঁ, এই এবং কি দোকানগুলোর মানে থিমগুলো ওনাদের দেশের অনুযায়ী রাখছে আর কি, যেই দোকানে যেই দেশ ওই থিম। এটা কি? এটা আগে এটাও জাপানিজ, বাট জাপানিজ আরেক ট্রেডিশনাল কুইজিন আর কি। ওয়াও, এখানে ইভেন পুলে হালালও লেখা দেখেন। On peut rajouter supplément de fromage?
Bien sûr. Euh, raclette, vous voulez? Supplément fromage raclette?
Ça, ça c'est mozzarella ou
euh, Oui, ça c'est mozzarella.
Vous nous conseillez lequel?
Ouais, raclette, avec raclette, c'est super bon. Gratiné.
Supplément en fromage.
Euh, y a... Vous prenez l'espèce?
Spicy chicken, spicy chicken avec euh, supplément raclette.
C'est combien de supplément?
C'est deux euros.
Ah, c'est parfait.
C'est- Ça vous convient?
C'est parfait.
Sinon, on négocie, monsieur, hein.
Je peux avoir un nom, s'il vous plaît?
S A J.
S A J, Sage.
Takado.
Sur deux savoyards?
Là, je suis sur ce que tu veux. Vas-y, dis-moi.
Quatre savoyards, deux et deux.
Ok, je te, là, je sors quatre savoyards.
Merci beaucoup. Merci. J'espère bien. Merci beaucoup. Guys, এখানে আপনারা দেখতে পারতেছেন কি যে মজা লাগতেছে এটা। আমাদের জাস্ট লোভ সামলাইতে পারতেছি না। এটা আমরা নিছি হচ্ছে গিয়ে বেক পটেটো, সুপ্রিমো হটলেট নিছি, আর হচ্ছে গিয়ে স্পাইসি তন্দুরি চিকেন, ঠিক আছে? তো এটার মধ্যে উপরে ওরা একটু কোলস্লো দিয়ে দেয়। তো দেখি আপনাদেরকে বলি কিরকম। হ্যাঁ
কি ব্যাপার, থামো, কি খোঁচাচ্ছ তুমি?
গাইজ, আমি থামতে পারতেছি না, দেখেন এটার অবস্থা। বাট মানে বিশ্বাস করেন, জাস্ট খাবারটার জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট আবার আসবো, শিওর। মানে জাস্ট এটার জন্য। আমি যে এটা কত জায়গায় খুঁজছি এ পর্যন্ত, বাট মানে বানায় অনেক জায়গায় বানায়, বাট ফ্লেভারটা ওরকম হয় না আর কি। তো জাস্ট শেফস কিস। এখানের পরিবেশটা গাইজ খুব মানে ফ্যামিলিয়াল, ঠিক আছে, ফ্যামিলি ফ্রেন্ডলি। আপনারা চাইলে এখানে মানে বাচ্চা সহ বা বাবা মা সহ বা ভাই বোন সহ, ওয়াইফ যেই হোক, মানে ফ্যামিলির সমস্ত মেম্বারের জন্যই পরিবেশটা খুব সুইট আর কি। তো আপনারা এখানে আহ, যাকে ইচ্ছা নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এখানে সুন্দর কিছু যদি নাও কিনেন, মানে সুন্দর একটা হাঁটার একটা পরিবেশ আছে, একটা আড্ডা দেওয়ার পরিবেশ আছে আর কি। কিছুক্ষণ বসলেন আপনার ও ও সব আহ, একটা ভালো জিনিস হচ্ছে গিয়ে ওরা যখন আহ, আপনি টিকিটটা কিনবেন, টিকিটের সাথে একটা ড্রিঙ্ক ফ্রি দেয়। সেটা আহ, আপনার হট চকলেট, যেমন আমরা আমি আর Sanjida যেমন হট চকলেট আর হচ্ছে হট জিঞ্জার নিচ্ছি আর কি। হ্যাঁ, তো এরকম আহ, অনেক ড্রিঙ্কই আছে যেটা আপনারা নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই সাইজে বড়ই আছে, মানে ওরা আসলে যতটুকু জায়গা পাইছে এর মধ্যেই করতে হয়েছে আর কি। তো জায়গাটা হচ্ছে গিয়ে আপনার পর্ত পন্তা মেট্রো ফাইভ অথবা ট্রাম বি যে থ্রি বি যে পর্ত পন্তা স্টেশন, একদম ঠিক ম্যাকডোনাল্ডসের মুখেই আর কি, যেখানে পদলা ভিলেজ পার্কে ঢুকে পদপন্তার সাইড থেকে এই এটার মুখে একদম। তো জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, আসার পথে হচ্ছে গিয়ে টিকিট ইদার কার্ডে কাটতে পারবেন অথবা ফোন দিয়ে কাটতে হবে। ফোন দিয়ে কাটলে অনেক তাড়াতাড়ি আর কি, লাইন ধরতে হয় না। আর যদি আপনারা কার্ড দিয়ে কার্ড দিয়ে কাটতে চান তাহলে হচ্ছে লাইন ধরতে হবে। আর ক্যাশ অ্যাকসেপ্ট করে না। তো দোকানগুলো ভিতরে ক্যাশ অ্যাকসেপ্ট করে, কিন্তু সবগুলোর কথা বলতে পারতেছি না, আমরা যদিও সবগুলো ট্রাই করি নাই। তো কার্ডে কার্ড সাথে রাখা ট্রাই করবেন আর কি। ভাই বাকি জায়গা আপনারা আপনাদের মতো ঘুরেন, ঠিক আছে? আমি ক্যামেরা নিয়ে ঘুরতেছি, আপনারা দেখতে থাকেন। ওকে, আজকের জন্য বিদায়। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, ঠিক আছে? Tata, bye bye.